উনি গান সেই সময় তৎকালীন সময় ইসলামী সঙ্গীতগুলো খুবই ভালো করতেন, গজল, হ্যাঁ।
গজল বলা হয়,
তো সেই সময় তার কাছে বসে বসে তার হাতে হাতে খড়ি দিয়ে এই গানে প্রবেশ করা আমার। আর আমার মা আমাকে খুব উৎসাহ দিতেন যে ভাইয়ের কাছে যাও, ওনাকেই গুরু হিসেবে মেনে নিয়ে এই পথ চলা শুরু করেছে। তবে ওনার মানে শুদ্ধতাটা আমার মনে আছে। ও বলতো যে শফি, আমি আসলে কিছু জানি না, তো তো আমি যা জানি তুই আমার সাথে থেকে থেকে শিখ। এটা একটা একটা গুরুর জন্য অনেক বড় একটা কথা, মানে এটা একটা বলা যায়, হ্যাঁ, নেই নেই একদম।
ন্যূনতম অহংবোধ নেই,
একটা উস্তাদের এটা থাকা উচিত। তার কারণ আমি যদি ভাবতে না পারি আমার পরবর্তী প্রজন্ম আমার চেয়ে অভিজ্ঞ জ্ঞানী, তা যদি ভাবতে না পারি তাহলে কিন্তু তার সাথে আমার সম্পর্কের কোনো সৃষ্টি হবে না। তার কারণ আমাকে অবশ্যই ভেবে নিতে হবে আমার পরবর্তী প্রজন্ম আমার চেয়ে মেধাবী, শুধু আমি তার ব্রেনের মধ্যে ফাইলটা খুলে দেব, ওর কাছে সবই আছে, আমার চেয়ে বেশি আছে। ঠিক এইভাবে আমরা পথ চলতে পারবো। গুরুত্বপূর্ণ সময় এখন, এই সময়টা আমরা গুরুত্বের সাথে দেখলেই তাহলে আমরা একটা গুরুত্ব পেয়ে যাব।
এগোতে পারে। বাবা,